আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে তোমাদের দাখিল দুই হাজার পঁচিশ আরবি দ্বিতীয় পত্রের কয়েকটি সাজেশনের ইখতিবারুল কাওয়ায়েদ। তোমরা জানো যে কাওয়ায়েদ এগুলো কমন দেওয়া যায় না। যেমন আপনার তোমার হচ্ছে মুবতাদা খবর, ফাইল, মাফুল বা অন্যান্য যে কাওয়ায়েদগুলো আছে এগুলোর যাচাই করার যেই উদাহরণগুলো, এই উদাহরণগুলো কিন্তু যখন প্রশ্ন করে কেউ তখন সে নিজের মন মতো থেকে উঠাইয়া দেয়। তো এই মুহূর্তে আমার মনে মুবতাদা খবরের যে উদাহরণ আছে, হ্যাঁ, যে আল কলামু জাইয়্যিদ, এখন এটা তো আর অন্য কেউ জানবে না। কাজেই তোমাদের এই ইখতিবারুল কাওয়ায়েদ যিনি প্রশ্ন করছেন তার মন থেকে তিনি উদাহরণ দিয়ে দিয়েছেন, বা এটা হয় অনেক সময় হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো থেকেও অনেকে উঠায়া দেয়। তো এই জন্য আমি তোমাদের জন্য এই সাজেশনটা নিয়ে আসছি। তোমরা এই সাজেশনে মোট যে কয়েকটা সাজেশনের ইখতিবারুল কাওয়ায়েদ আমি তোমাদেরকে একত্রিত করে দিয়েছি, তোমরা এগুলো সম্পূর্ণ যারা নিয়ম তান্ত্রিকভাবে জানো তারা তো সমস্যা নেই, কিন্তু যারা জানো না, আরবি ব্যাকরণ গ্রামারের সিস্টেমটা জানো না, তোমরা এগুলো মুখস্থ করার পরামর্শ আমি দিতে পারি না টিচার হিসেবে। তারপরও তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য এটা মুখস্থ করে নিলেও কিন্তু তোমরা একটা ভালো মার্ক গেইন করতে পারবা। কথা বুঝতে পারছি? এখানে কিন্তু অনেক পড়া, তুমি ইচ্ছা করলে এক ঘন্টা শেষ করতে পারো তা কিন্তু না। যদি তুমি নিয়ম না বুঝো তাহলে কিন্তু তোমার জন্য এগুলো অনেক বেশি পড়া হয়ে হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা প্রথমত হচ্ছে ইংলিশ গ্রামার যেভাবে শেখো আরবি গ্রামারটা এভাবে কোনো টিচারের কাছে শিখে নেবা। ইংলিশ গ্রামার হয়তো তোমার তোমরা ওভাবে পড়তে পারো না বা পড়ার মতো ভাবে টিচার পাও না, এই জন্য অনেক দীর্ঘ সময় six seven eight nine ten ইন্টারে পর্যন্ত অনার্সে উঠে অনেক ইংলিশ গ্রামার পড়ে। কিন্তু আরবি গ্রামারটা যদি তুমি একজন যোগ্য টিচারের কাছে পড়তে পারো, সে তোমাকে ছয় মাস বা আট মাসের মাথায় কমপ্লিটলি পুরো গ্রামারটা শিখে দিতে পারবে। আমরা অনেকে শিখেছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের প্রতি প্রথম পরামর্শ থাকবে যে তোমরা এখন দাখিল পরীক্ষা তো চলে আসছে, এখন আর একটা চেষ্টা করলে হয়তো হবে না। দাখিল পরীক্ষার পরবর্তীতে তোমরা এই আরবি গ্রামারটা কমপ্লিট করে নেবা কোনো যোগ্য টিচারের কাছ থেকে। আর এখন আপাতত যে তোমাদেরকে আমি যেই এই তিনটা সাজেশন একত্রিত করে দিয়েছি, এই তিনটা সাজেশন তোমরা কমপ্লিটলি সলভ করে নেবা, কমপ্লিটলি একদম যেভাবে আছে প্রত্যেকটা তোমরা মুখস্থ করে নেও, বা যেভাবে হোক তোমরা যাতে পরীক্ষা উঠাতে পারো সেই পদ্ধতি তোমরা অবলম্বন করবা, ঠিক আছে? তো এখন তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখো, অনেকেই মেসেজ করো, তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমাদের সবার জন্য শুভকামনা। হয়তো অনেকের কমেন্টের উত্তর দেওয়া হচ্ছে না, আমার অনেক কমেন্ট আসছে, তোমরা সবাই কমেন্ট করো। কমেন্ট করলে হবে কি যে তোমার অনেক ভাইয়ের কাছে ওই ভিডিওগুলো পৌঁছে যাবে। আর আমি তো তোমার কাছে কোনো টাকা নেই না বা বিনিময় নেই না এই পর্যন্ত, কাজে তোমার একটা কমেন্ট বা একটা লাইক একটা শেয়ারে যদি আমার উপকার হয় বা অন্য কারো উপকার হয় তাহলে তো তুমি এটা করতে পারো, তাই না? তো তোমাদের কাছে অনুরোধ হচ্ছে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর তোমাদের জন্য আমি তোমাদের ওই যে যারা গোল্ডেন এ প্লাস পেতে চাও তাদের জন্য আমার একটা শর্ট সাজেশন ছিল এই চ্যানেলের প্লেলিস্টে, তো সেটার জন্য আমি হচ্ছে ওই যে সবগুলো সাবজেক্ট দিয়েছি, তিনটা সাবজেক্ট বাকি ছিল, কৃষি, বাংলা প্রথম পত্র এবং ইংলিশ সেকেন্ড পেপার সম্ভবত। তো আমি কৃষিটা আজকে অলরেডি কমপ্লিট করে ফেলছি, আর একটু কাজ আছে, ল্যাপটপে উঠাইতেছি, একটু কাজ আছে, এটা করে আমি বিকালের দিকে দেখি বা সন্ধ্যার দিকে আপলোড করে দেবো, ঠিক আছে? আর তোমাদের প্রতি অনুরোধ হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের থেকে আমি প্রতিটা কথা ভিডিওতে যে কথাটা বলি যে আমি ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবটা আমি রেকর্ড করে আপলোড আপলোড দিচ্ছি। তো অলরেডি তোমার মনে করো দাখিলের এবং পঞ্চম শ্রেণীরটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলিমেরটা ধরবো। তো আলিমেরটা তোমাদের দাখিলের সাজেশনটা কমপ্লিট করে আমি আলিমের সাজেশন এবং আলিমের প্রথম পত্রের ভিডিওগুলো শুরু করব। এই জন্য তোমাদের যাদের আলিমের ভাই আছে বা তোমরা যদি পরবর্তীতে আলিমে উঠো, তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবা, ঠিক আছে? মানে এই আলিম প্রথম বর্ষের এই যে কিতাবের আর সম্পূর্ণ কিতাবের দর্শগুলো তোমরা দেখতে পারবা। তো তোমাদের প্রতি অনুরোধ, তোমরা হচ্ছে লাইক কমেন্ট করে রাখবা এবং তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করবা। এছাড়াও আমি দাখিল, আলিম, ফাজিল, কামিলের প্রত্যেকটা ক্লাসেরই আমি সাজেশন, ফ্রি সাজেশন দিচ্ছি এবং ইনশাআল্লাহ অনেকেরই কমন পড়তেছে, সবারই কমন পড়ে আলহামদুলিল্লাহ, যারা পড়ে বা ফলো করে। তো তোমরা দাখিলে যারা আমার টেস্ট পরীক্ষার সাজেশন ফলো করছো, তোমরা দেখছো যে কি পরিমাণ কমন পড়ছে আল্লাহর রহমতে। তোমরা ফাইনাল পরীক্ষা ইনশাআল্লাহ কমন পাবা, এটা আমি কনফিডেন্সের সাথে বলতে পারি। তো যাই হোক, অনেক কথা বললাম। আহ আবারও তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, তোমাদের সবাইকে শুভকামনা জানাই। আর কি কোন জায়গা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবা। অনেকেই আছো যে আমি অবাক হয়ে যাচ্ছি যে প্রায় প্রায় জেলা থেকেই স্টুডেন্টরা আছো বা অনেক মাদ্রাসা থেকে আছো, তোমরা আবার একটু কমেন্ট করে জানায় দিবা কে কোন জায়গা থেকে দেখো। আজকে এ পর্যন্তই ইনশাআল্লাহ। আজকে সন্ধ্যার দিকে তোমাদের কৃষি শিক্ষার সাজেশনটা আপলোড দেবো, কাজ করতেছি। দোয়া করো সবাই ভালো থাকো, ফি আমানিল্লাহ। আরেকটা কথা আমি যেটা বলতে ভুলে গিয়েছিলাম, তোমাদের ইখতিবারুল কাওয়ায়েদের জন্য আমার একটা ভিডিও আছে। ভিডিওটা প্রায় মনে হয় চল্লিশ পঞ্চাশ মিনিট লং, লেন্দি ভিডিও। তো তোমাদের অনুরোধ থাকবে, তোমরা যারা শিখতে চাও মোটামুটি সংক্ষিপ্ত সময়ে কাওয়ায়েদগুলো নিয়ে মোটামুটি তুমি এমনি মুখস্থ করে নিলা, তারপরে যদি আটকে যাও তাতে দিয়ে আসতে পারো, এরকম পরিস্থিতি বা এরকম যোগ্যতা যদি তৈরি করতে চাও, তাহলে তুমি ওই ভিডিওটা দেখো। ওই ভিডিওটা আমি হাতে কলমে ধরে ধরে দেখিয়ে দিছি যে দাখিল পর্যন্ত কাওয়ায়েদগুলো কতটা সংক্ষিপ্ত এবং সেটা কতটা সহজে তোমার ইয়া করা যায়, হৃদয়ঙ্গম করা যায়, শেখা যায়, সেটা আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাদের প্রতি যে অনুরোধ, তোমরা সেই ভিডিওটা দেখবা। ভিডিওটার নাম হচ্ছে আমার এই মুহূর্তে মনে নেই, তবে আমি তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এবং আজকের যে ইয়েটা পিডিএফটা তোমাদেরকে দিলাম, এই পিডিএফটা লিঙ্কটাও থাকবে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিও ওই ভিডিওটা ইখতিবারুল কাওয়ায়েদ মোটামুটি না পড়েও এক দেড় ঘন্টার এক ঘন্টার একটা ভিডিও দেখে তুমি এটা কমপ্লিট করতে পারবা। আমি যেটা দেখে দিলাম ওটা তোমরা ফলো করবা। এবং তোমরা হচ্ছে এই দুটোটা ভিডিওর পিডিএফ আমি হচ্ছে এই যে এই ভিডিওর description box description box description box মানে এই ভিডিও সম্পর্কে আমি যেখানে লিখি আর কি, ভিডিওর এই যে নিচে ক্লিক করলেই বক্সটা চলে আসে, ওখানে তোমার হচ্ছে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। আচ্ছা, ভালো থাকো সবাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।